আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube চ্যানেলে স্বাগত।
যে একটি পাহাড় থেকে নামতে যে সময় লাগে, পাহাড়ে উঠতে তার 3 গুণ বেশি সময় লাগে। পাহাড়ে উঠা নামা আর সে সঙ্গে 2 ঘন্টা বিশ্রাম নিয়ে সর্বমোট সময় যদি লাগে 14 ঘন্টা, তাহলে পাহাড়ের মাথায় উঠতে কত সময় লাগে? প্রথমেই আমাদের পাহাড়ে ওঠার সময় বের করতে হবে এবং তারপর পাহাড়ে নামার সময় বের করতে হবে। এই দুইটা যোগ করতে হবে। এই যোগফলের সাথে 2 ঘন্টা বিশ্রাম নিয়েছে, এই 2 ঘন্টা বিশ্রাম যোগ করতে হবে। তাহলে তার সর্বমোট সময় ওঠানামা এবং বিশ্রাম সহ মোট 14 ঘন্টা হবে। তাহলে স্টেপ বাই স্টেপ অঙ্কটি করি। মনে করি পাহাড়ে উঠতে সময় লাগে টি ঘন্টা, পাহাড়ে উঠতে সময় লাগে টি ঘন্টা, মানে 3 গুণ সময় বেশি লাগে। এই টি ঘন্টাই হচ্ছে 3 গুণ সময় বেশি। অতএব পাহাড় থেকে নামতে আরো কম সময় লাগবে, যেহেতু 3 গুণ আগেরটাই বেশি লেগেছে, এখন তো নামতে আরো কম লাগবে, তাই 3 ভাগ হয়েছে, ভাগ হলে সময় কম হয়, তাই লেখা হয়েছে টি বাই 3 ঘন্টা। প্রশ্ন মতে টি পাহাড়ে ওঠার সময় টি বাই 3 প্লাস টি বাই 3, এটা হচ্ছে পাহাড় থেকে নামার সময়, প্লাস 2, এটা হচ্ছে বিশ্রামের সময়। এই তিনোটা যোগ করে সমান সমান 14 ঘন্টা হয়। তাহলে বাম পাশের ক্যালকুলেশন করে লিখি, বা 4 বাই টি বাই 3 সমান সমান 12, বা টি সমান সমান 9 ঘন্টা। তাহলে পাহাড়ের মাথায় উঠতে সময় লাগে মোট 9 ঘন্টা, আর এটি হচ্ছে
উত্তর। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।